Friends, welcome to my channel. আজকে দেখো আমরা তিনজনে মিলে রথ দেখতে বেরিয়ে পড়েছি, আমি, আমার বরমশাই আর আমার শাশুড়ি মা। তো তিনজনে মিলে রথ দেখতে যাচ্ছি দেখো। আর আমাদের ওইখানে পাশেই নিমডাঙ্গিতে একটা রথ আসে, সেখানে গেলাম। ফার্স্টে আগে দাঁড়িয়ে আইসক্রিম খেয়ে নিলাম, আর ওকে খেতে বললাম, মানে আমার বরমশাইকে, ও বললো আমি খাবো না, ঠান্ডা লেগেছে, তাই আমি আর আমার শাশুড়ি মা খাচ্ছি। দেখো আমরা দুজনে আইসক্রিম খেয়ে নিই, তারপরে আমরা এবার রথ দেখতে যাওয়ার দিকে রওনা দেবো। এই দেখো আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এবার রথ দেখতে যাচ্ছি। তা দুপুরবেলা খুব বৃষ্টি হয়েছে, তাই এখানে প্রচুর কাদা কাদা হয়ে গেছে, চারিদিকে একটু কাদা কাদা হয়েছে, তবে শুকিয়েও গেছে। আর চারিদিকে রাস্তাতে রথের রথ, মানে ছোটো ছোটো বাচ্চারা অনেক সুন্দর সুন্দর রথ নিয়ে যাচ্ছে। আর তারপরে দেখো আমরা এখানে রথ দেখতে চলে এসেছি। আর এখানে হচ্ছে নিমডাঙ্গিতে ফার্স্টে আমরা রথ দেখতে চলে এসেছি। এটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। ফার্স্টে যে পুজোটা করে নেয় সেটা পুজো করে নিয়েছে। আর ওই দেখো মাঝখানে ছোট্ট সুভদ্রা বসে পড়েছে, আর তারপরে বসে পড়েছে।
আসবে, আসবে, আসবে। এখন কেউ রথ টানবেন না। আগে গাড়িগুলোকে পাস করে দেওয়া হোক, তারপর রথ এগিয়ে যাবে।
তারপরে আমরা সোদপুরে চলে এসেছি, আমাদের বাড়ির সামনেই, সেখানে রথ দেখতে চলে এসেছি। দেখো এবার। আর এখানে এসে দেখি যে কত ভিড়, বাপরে বাপ, প্রচণ্ড ভিড়। দেখো রাস্তায় পুরো লোকে লোকারণ্য, মানে রথেই তো লোকজন বেরোবে তাই না? এরকম পুজো আচ্চাতেই তো লোকজন বেরোয়, মজা করে, আনন্দ করে, তাই আমরাও আনন্দ করে নিচ্ছি। তারপর আমাদের রথ দেখা কমপ্লিট, আমরা বাড়ি চলে এসেছি। Tata, bye bye.